শুরু করিতে মহান আল্লাহর নামে যিনি পরম এবং অত্যন্ত দয়ালু কিছু কিছু ক্ষেত্রে আমার যে কি ব্যর্থতা আমার যে কি দীর্ঘ নিঃশ্বাস বৈদ্যুতিক খুঁটি খুঁটির উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে ট্রান্সফর্মার এটা হচ্ছে কি আপনার প্রথম যখন লাইন দেয়া হয় পল্লী বিদ্যুৎ থেকে এটা ফ্রি দেয়া হয় ফ্রি দেওয়ার পর এটা যদি কোনো কারণে নষ্ট হয় অথবা চুরি হয় তাইলে পল্লী বিদ্যুৎ টাকা দেয় আর বাকিটা হচ্ছে যারা গ্রাহক আছেন এই ট্রান্সফর তাদেরকে এই টাকা পরিশোধ করতে হয় কিন্তু দ্বিতীয়বার যদি চুরি হয় অথবা নষ্ট হয় এই ক্ষেত্রে পুরো টাকাটাই গ্রাহকের দিতে হয় তো এটা আমি খবর পাইলাম যে এটার খরচ হচ্ছে গিয়ে প্রায় আশি হাজার টাকা কিন্তু এখানে যারা আছেন যে মিটার গ্রাহক তারা সবাই হচ্ছে গিয়ে শিল সম্প্রদায়ের তারা চুল কাটেন বা এই ধরনের তাদের ইনকাম আশি হাজার টাকা দেওয়ার মতো অবস্থা নাই তখন আমি পল্লী দিলাম পল্লী বিদ্যুৎ বললো যে ভাই এটার কোন আইনি নাই পুরো আশি হাজার টাকা দিতে হবে তখন আমি বললাম যে ঠিক আছে আমি এমপি হিসাবে আমি কিস্তি আকারে দিব তো আজকে কিস্তি আকারে আশি হাজার টাকা দশ হাজার টাকা জমা দিয়ে ট্রান্সফরমার আনছি এখন প্রতি মাসে মাসে আমাকে দশ হাজার টাকা করে দিয়ে এদের আশি হাজার টাকা শেষ করতে হবে যে কারণে আমি আপনাদেরকে দেখাইতেছি যে বাংলাদেশের সিস্টেমটা কিভাবে তৈরি হয়েছে চুরি করছে চোর চোর চুরি করিয়া লাভবান হয়েছে আবার এখন টাকা নিয়া পল্লী বিদ্যুৎ লাভবান হয়েছে পল্লী বিদ্যুৎ এইটা বিক্রি করছে সাধারণ গ্রাহকের কাছে আর মায়ের খাইছে কারা সাধারণ গ্রাহক অথচ চুর ধরার দায়িত্ব ছিল কিন্তু থানা পুলিশের বা ব্যবস্থা গ্রহণ করার কথা ছিল থানা পুলিশের থানা পুলিশও এখন ব্যর্থতায় আমি এমপি হিসাবেও ব্যর্থতায় আবার লাভের লাভ হয়ে গেল পল্লী বিদ্যুৎ আর সুরের আমি আমি ধরার জন্য যা যা করার এখন কাজ শুরু করছি কিন্তু কিভাবে মানুষ বিভিন্ন এলাকায় এই এলাকায় নাকি গত কিছু কিছুদিনে প্রায় পনেরো থেকে বিশটা ট্রান্সফর্মার চুরি হয়েছে এখন বুঝেন এক তো ক্যাপাসিটি চার্জ তার উপর আবার এখন ট্রান্সফর্মারের চুরি হওয়ার জন্য চার্জ আমি এরা যারা ভুক্তভোগী আছে

এই যে কারণ জন্য বরাদ্দ সরকারিভাবে নাই আর আমি শুধু আপনাদের সামনে একটা জিনিস তুলে ধরলাম যে আমাদের সিস্টেমটা এমনভাবে রেডি করা যাতে সব সময় কষ্ট হবে নিম্ন আয়ের মানুষের সব সময় কষ্ট হবে এই যে বিভিন্নভাবে টাকা পাচার করে নিবে বড় বড় দুর্নীতিবাজরা আর গিয়ে শেষ পর্যন্ত করের বোঝা টানতে হবে সাধারণ মানুষদের এটা আমাদের নিয়তি হয়ে গেছে আমি জানি না আমার একটা বিশ্বাস এখনো আছে যে বঙ্গবন্ধুর এই সোনার বাংলায় জননীতি শেখ হাসিনার নেতৃত্বে একদিন না একদিন আমরা এই সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষে নিয়ে হাসির বা সুখের মুখ দেখতে পাব আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন